আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ আবরকাত সম্ময় যে দর্শক আমি হাকিম মোহাম্মদ আশরাফুল আলম আপনাদের অনেকের রিকোয়েস্টে ডেঙ্গু জ্বরের আলোচনা নিয়ে উপস্থিত হয়েছি আজকে আমরা আলোচনা করব। আমার শরীরে জ্বর আছে এটা ডেঙ্গু নাকি অন্য কোনো জ্বর কিভাবে বসবো যদি ডেঙ্গু জ্বর হয় আমরা সর্বপ্রথম কি করব। আমাদের করণীয় কি এই ডেঙ্গু জ্বর কখন মারাত্মক পর্যায়ে যায় কখন আমাদেরকে হাসপাতালে যেতে হবে বিস্তারিত জানতে ভিডিওটি স্ক্রিপ্ট না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন তো সম্মানিত দর্শক জ্বর আসলেই ডেঙ্গু এরকম ভাবা ঠিক নয় জ্বর আসলেই আগে আপনাকে হানড্রেড পারসেন্ট শিওর হতে হবে এটা ডেঙ্গু জ্বর কিনা তো বন্ধুরা কীভাবে বুঝবেন এই জ্বর ডেঙ্গু কিনা তো আপনার শরীরে যদি ডেঙ্গু হয়ে থাকে বা এডিস মশা কামড় দিয়ে থাকে বা এর কারণে আপনার শরীরে যদি জ্বর হয়ে থাকে তাহলে দেখবেন আপনার শরীরে কিছু পরিবর্তন আসছে কি পরিবর্তন মাথা প্রচণ্ড ব্যথা হবে শরীর সারা শরীর প্রচণ্ড ব্যথা হবে তবে এই ব্যথাটা কিন্তু মাংস বেশি অর্থাৎ মাসেল পেইন হবে গিঠে গিঠে ব্যথা হবে কিন্তু মাসেল পেইন হবে বমি বমি ভাব থাকবে অনেক সময় কি হবে পাতলা পায়খানা হবে এবং কোষ্ঠকাঠিন্য হতে পারে এই মুহূর্তে কাল বিলম্ব না করে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শে বা আপনি নিজে নিজেই সর্বপ্রথম যে কাজটি করবেন সেটা হলো ব্লাড ফর সিবিসি নামে একটা পরীক্ষা করবেন এই পরীক্ষা করলে আমরা বুঝতে পারব যে আমাদের প্লাটিলেট স্বাভাবিক আছে কি না আমাদের ডাবলু বিসি অর্থাৎ হোয়াইট ব্লাড সেলের অবস্থা নাকি এবং এর ভিতরে আরও বেশ কিছু পরীক্ষা রিপোর্ট আমরা পাবো এই দেখে শনাক্ত করতে পারব এটা আপনার ডেঙ্গু তো বন্ধুরা ডেঙ্গু হলেই ঘাবড়ানোর কিছু নাই আতঙ্কের কিছু নাই আপনি ডেঙ্গু হলে আতঙ্ক না হয়ে আর তাড়াহুড়ো না করে খুব ঠান্ডা মাথায় অত্যন্ত সতর্কতার সহিত আপনাকে প্রতিটা ধাপ আগাতে হবে তাড়াহুড়ো করতে গিয়ে রুগীর অবস্থা খারাপ করার দরকার নেই সর্বপ্রথম আমার ডেঙ্গু শনাক্ত হয়েছে আমার কি কি করবেন সর্বপ্রথম ঘরে বসে যে কাজটা শুরু করবেন সেটা হচ্ছিল আপনি লিকুইড খাবার অর্থাৎ তরল খাবার বারবার দেবেন অল্প অল্প করে যেমন কী কী দেবেন ডাবের পানি দেবেন অল্প অল্প দেবেন বারবার কিন্তু একসাথে বেশি দেবেন না মালটা রস দেবেন অল্প অল্প করে বারবার ডালিম বা আনারের রস দিবেন অল্প অল্প করে বারবার আপনি স্যালাইনের পানি দিতে পারেন গ্লুকোজের পানি দিতে পারেন দেশি মুরগির বাচ্চা সুপ করেও অল্প অল্প করে দিতে পারেন বারবার অল্প অল্প বারবার অল্প অল্প করে পানি দিবেন অনেকেই দেখা যায় যে এই মুহূর্তে প্রচুর পরিমাণ পানি খাওয়ান মনের ভুলেও অতিরিক্ত মাত্রায় পানি কিন্তু দিবেন না যদি অতিরিক্ত মাত্রায় পানি খাওয়ান দেখবেন যে লিভারে পানি জমে যাবে শরীরে পানি এসে যাবে রুগীর অবস্থা আরও খারাপ হতে পারে তবে আমরা পানি খাব না এটা বলছি না পানি খাবো অল্প অল্প মাত্রায় বারবার কেননা যে ডেঙ্গু জ্বরের রুগীদের ডিহাইড্রেশন অর্থাৎ পানির শূন্যতা হয় এর জন্যে আমরা কি করব এই পানি শূন্যতা দূর করার জন্যে শুধু পানি নয় অর্থাৎ পানির সাথে লেবুর রস মিশিয়ে দিতে পারি লবণ অল্প লবণ দিয়ে দিতে পারি অর্থাৎ কিছু না কিছুর সাথে মিশে আমরা পানিগুলো খাওয়াবো আর প্রচুর পরিমাণ জ্বর থাকলে খুব সীমিত আকারে প্যারাসিটামল তাও বেশি নয় যে ডেঙ্গু জ্বরের একটা বৈশিষ্ট্য হলো ওষুধ খেয়ে এই জ্বর সহজে যায় না আর শরীরে যেহেতু প্রচুর পরিমাণ ব্যথা থাকে মনের ভুলেও একটা ব্যথার ট্যাবলেট একটা অ্যান্টিবায়োটিক এই রুগীকে দেবেন না যদি ব্যথার ওষুধ দেন দেখবেন এই রুগীর অবস্থা আরও শোচনীয় হবে লিভারটা নষ্ট হয়ে যাবে মশা বা এই ভাইরাস সর্বপ্রথম আক্রান্তই করবে আপনার কিসের যে রক্তের অনুচক্রিকা এটাকে নষ্ট করে দিবে তখনই কি হবে প্লাটেলাইট আপনাদের কমতে থাকবে যার কারণে অত্যন্ত সতর্কতার সহিত খুব ঠান্ডা মাথায় আপনাকে আগাতে হবে এখন কোন অবস্থায় আমরা হাসপাতালে যাব ডেঙ্গু জ্বরে আক্রান্ত রোগীরা জ্বর সেরে গেলেই মনে করে যে আমি সুস্থ হয়ে গেছি আসলে বন্ধুরা ডেঙ্গু জ্বর সেরে যাওয়ার পরের যে পিরিয়ডটা এইটি হলো অত্যন্ত ড্যানজারাস টাইম জ্বর সেরে যাওয়ার পরে দেখবেন যে এই রুগীর শৈলে একটা লাল মানে শরীরে বিভিন্ন জায়গায় লাল অর্থাৎ রক্ত জমে যা যাওয়া শুরু করতেছে দাঁত বা পায়খানার রাস্তা বা শরীরের যে কোনো জায়গার থেকে ব্লিডিং হতে পারে যদি এই রুগী মহিলা হয় তাহলে দেখবেন যে যদি ওই সময় যে মাসিক চলা অবস্থা থাকে মাসিকের ব্লাডটা বেড়ে যাবে অথবা মাসিক সেরে গেছে এর পরবর্তীতে আমার ডেঙ্গু হয়েছে আবার তার মাসিক দেখা দিতে পারে অর্থাৎ এই পিরিয়ডটা খুবই ড্যান্জারাস পিরিয়ড যদি এই রকম সিমটম আমার শরীরে দেখি ডেঙ্গু পেশেন্ট তাহলে কাল বিলম্ব না করে এই রুগীকে হাসপাতালে নিয়ে যাবেন তখন ডাক্তার সাহেব আপনার রুগী এই ডাক্তারের সাথে কখনোই কিন্তু আবার চাপাচাপি করবেন না রুগীর প্লাটিলেট কমে গেছে কি দেন প্লাটিট দেন রক্ত দেন এরকম তাড়াহুড়ো করতে যাবেন না কেননা আপনার রুগীর অবস্থাটা ডাক্তার সাহেব খুব ভালো বোঝেন ডাক্তার সাহেব বুঝে শুনে দেখে আপনার রোগীর চিকিৎসা দেবে কখন প্লাটলেট দিতে হবে কখন রক্ত দিতে হবে কখন স্যালাইন দিতে হবে উনি ভালো বুঝবে এই ডেঙ্গু কোনো ডায়াবেটিসের রোগী কিডনির রোগী এবং হৃদরোগের রোগী যদি ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে থাকেন তাহলে ঘরে বসে চিকিৎসা নেওয়ার কোনো প্রকার সুযোগ নেই কেননা ডেঙ্গু জ্বর শরলে থাকা অবস্থায় ডেঙ্গু ভাইরাস শরীরে থাকা অবস্থায় আপনাকে অনেক ওষুধ খাওয়া যাবে না যার কারণে অবশ্যই আপনাকে হাসপাতালে যেতে হবে এবং ডাক্তারের স্বর্ণাপর্ণে ডাক্তারের পরামর্শে আপনাকে চিকিৎসা নিতে হবে এই ডেঙ্গু থেকে রক্ষা পেতে সর্বপ্রথম আমাদেরকে সতর্ক হতে হবে যেমন ডেঙ্গু মশা রাত্রে কামড়ায় না দিনে কামড়ায় যদি আমরা দিনের বেলায় ঘুমাই অবশ্যই কি করব মশারি টাঙ্গিয়ে ঘুমাবো আমাদের বাড়ির আশেপাশে যে ছাদ আছে জানালার কার্নিশ দুই বাড়ির ফাঁকা জায়গাগুলোতে ছোট ছোটো টিনের কৌটা ডাবের খোসা গাছের টব ভাঙ্গা বালতি গাড়ির টায়ার এই ধরনের যে পাত্রগুলো আছে যেই জিনিসগুলোতে কি করে পানি জমে থাকার মতো অবস্থা আছে সেইগুলো যেন এই সমস্ত জায়গায় না থাকে আমরা এগুলোকে যদি পরিষ্কার রাখতে পারি তাহলে এখান থেকে ডেঙ্গুর জন্ম হবে না আর যখন থেমে থেমে বৃষ্টি আসে তখন এই পাত্রগুলোতে কি হয় আমরা পানি জমা হয় কিছুদিন এই পানি থাকলে এখান থেকে এডিস মশা বা ডেঙ্গু মশা জন্ম হয় আর এই ডেঙ্গু মশা বাচ্চা ফুটাতে গিয়ে ডিমকে মেসিট করতে গিয়ে তখন মানুষের রক্তের প্রয়োজন হয় তখন তারা মানুষের রক্ত খেতে আসে আর যখনই এই রক্ত খেতে আসে আর কামড় দেয় তখনই আপনি ডেঙ্গু জ্বরে আক্রান্ত হন অতএব আসুন আমরা সরকারের দোষ না দিই আমাদের এলাকার প্রতিনিধিকে দোষ না দিই না দিয়ে আমরা নিজেরা সতর্ক হই যদি আমাদের বাড়ির আশেপাশে আমাদের রাস্তাঘাট আমরা যদি পরিষ্কার রাখতে পারি তাহলে আমরা শুধু ডেঙ্গু জ্বর নয় পরিবেশ দূষণ মুক্ত সমাজ গড়তে পারি সুন্দর জীবন আমরা গড়তে পারি আসুন প্রকৃতিতে ফিরে আসি সুন্দর সুস্থ জীবন গড়ে তুলি আমার আলোচনা আমার কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক দিয়ে আমার সাথেই থাকুন আমার চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে বেল আইকনে ক্লিক করুন ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন আপনার একটি শেয়ারে উপকৃত হতে পারে লক্ষ লক্ষ এই যন্ত্রণাদায়ক রোগে আক্রান্ত রোগী আমার কথাগুলো কোথাও বুঝতে অসুবিধা হলে অথবা বিস্তারিত জানতে কমেন্ট করুন আপনাদের কমেন্টের উত্তর নিয়ে হাজির হব আমি আশরাফুল আলম আগামী পর্বে সর্বশেষে আমাদের শরীরে কোনো প্রকার রোগের উপসর্গ প্রকাশ পেলে আন্দাজে ফার্মেসি থেকে ওষুধ কিনে না খেয়ে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নেওয়ার আহ্বান জানিয়ে আজ বিদায় নিচ্ছি আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নেই ততক্ষণ মহান আল্লাহ তালা আমাদের সবাইকে ভালো রাখুন সুস্থ রাখুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাত